হচ্ছে আপনার ভাইয়ের কালেকশনের সবচেয়ে বড় একটি গরু। তো এই গরুটা মনে করেন আপনার সাড়ে তিনশো চাইতে আছে, আর এখানে মনে করেন আপনি তাও ধরেন আড়াইশো করে, আড়াইশোর ভিতরে ধরেন এই গরুগুলোর দাম। একটি ছেষট্টি হলে ছাড়বে মামা এই গরুটা। আহ দেখাচ্ছে সাড়ে পাঁচ মন ছয় মন এরকম কি হলে বেচা কেনা করা নিয়ে আছে এই সাইজের গরুগুলা,
দুশোর উপর ছাড়া বেচা যাবে না।
মানে সবগুলা এরকম নাকি?
হ্যাঁ, সব।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। প্রচুর গরু আমদানি হয়েছে আজকে রবিবার হাটে। আজকে এই হাট থেকে আপনাদেরকে এরকম করস জাতের যে বড় বড় সাইজের গরুগুলো আছে, আজকে অনেক গৃহস্থ গরু এসেছে, অনেক ভাই বিরাদারা এসেছে গরু নিয়ে, বেচা কেনা চলতে আছে মোটামুটি। আহ এই হাটে আজকে বিশাল বড় বড় সাইজের একটি গরু এসেছে। তো এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো আজকে আপনাদেরকে। আর যারা এই হাটে আসতে চান আসতে পারেন, খুব ভালো ভালো গরু আসে। হাটের ব্যবস্থা পরিচালনা খুব ভালো, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। আর কোনো সমস্যা যদি হয় বা কেউ যদি কোনো ডিস্টার্ব করে আপনাদেরকে, আপনারা ডাইরেক্ট হাট অফিসে যাবেন। হাট অফিসে গেলে সমস্যা আর কথা খুলে বললে ওনারা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। এবং আইন আইন শৃঙ্খলা বাহিনী সবসময় থাকে হাটে নিয়োজিত। তো চলুন আজকে আপনাদেরকে এই হাট থেকে বিগ বিগ সাইজের যে মাংসের উপযোগী গরু আছে, এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো। দর্শক, রবিবার হাটে রাজশাহী সিটি হাটে আজকে এত পরিমাণে গরু এসেছে, পা ফেলানোর জায়গা নাই। বেচা কিনা টুকটাক চলতে আছে, কাস্টমার আছে মোটামুটি। যারা মাংসের গরু নিতে চান এই হাটে আসতে পারেন, খুব বড় বড় বিগ বিগ সাইজের গরু আসে। এখানে একটি গরু দেখছি, চলুন একটু কথা বলবো। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম সালাম।
কয়টা আনছেন মামা এরকম গরু?
গরু আছে ভাই আট নয়টা।
সিরিয়ালে সবই আপনাদের নাকি?
হ্যাঁ, আমাদেরই।
আচ্ছা দর্শক, খুব ভালো ভালো বড় বড় সাইজের গরু নিয়ে এসেছে কিন্তু। যারা এই সমস্ত গরুগুলো নেবেন অবশ্যই মামাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তারপর আইসা হাটে আলাপ আলোচনা করে গরু নিতে পারবেন। মামা এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে দেখিনি।
দাঁতে দুইটা না? ওজনটা কেমন আছে এখন?
ওজন ধরেন আট মন।
আট মণ না? কেমন চাইতেছেন দাম?
দাম চাচ্ছে দুইশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। মামা কত কি হলে বেচা কেনা করা নিয়ে যাচ্ছে এই সাইজের গরুগুলা?
দুশোর উপর ছাড়া বেচা যাবে না।
মানে সবগুলা এরকম নাকি?
হ্যাঁ, সব কটাই।
আচ্ছা, তাহলে কি সবগুলা কি আপনার আট মণ করে ধরা যায়?
না, কিছু কম আছে, একটা বেশি আছে, এভারেজে ধরা যায়।
এবারে যে আট মণ করে ধরা যায় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, দেখেন মামারা কিন্তু আজকে প্রচুর গরু নিয়ে এসেছে রাজশাহী সিটি হাটে। এখানে যে গরুগুলো আছে এগুলো আপনার দেখা যাচ্ছে আট মণ করে ধরা যায় এভারেজে, তারপরে হয়তো বা কিছু কম বেশি আছে। তো আট মণের গরু দেখা যাচ্ছে আপনার দুশোর উপরে থাকতে হবে দাম। যারা এই সমস্ত গরুগুলো নিতে চান অবশ্যই সিটি হাটে আসবেন, কারণ সিটি হাটের মতো এরকম গরু আল্লাহর রহমতে কোনো জেলার হাটে উঠে না। যে পরিমাণে গরু আসে আমার মনে হয় না যে আর কোনো বড় হাট আছে এত পরিমাণে গরু এ হাটে আসে। আর গরুর দাম কিন্তু আগের চেয়ে অনেকটাই কমছে। এখন অন্য অন্য জেলায় কি অবস্থা সেটা আমার সঠিক জানা নাই, তবে রাজশাহী সিটি হাটে কিন্তু একটু কম দামে বেচা কেনা হয়। এখানে বিগ সাইজের একটি গরু দেখছি, চলুন একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এই গত সপ্তাহটা নাকি হ্যাঁ বেচা হয়ে গেছে না? আচ্ছা, এটা কত চাইতে আছেন দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা দর্শক, বিশাল বড় সাইজের একটি গরু, হুম, এই দেখেন করজ জাতের একটি গরু, সাড়ে তিনশো চাইতেছে ভাই। ভাই ওজন কেমন আছে এখন? বাহ, আছে বারো মন হবে না? আচ্ছা দেখেন বারো মন টার্গেট দিতে আছে, আপনারা যাচাই বাছাই করে নেন কেমন হইতে পারে। তো চলুন আজকে আরো, এই দেখেন খালি লেজে বাড়ি দিতে আছে। এদিক থেকে ভালো একটি গরু দেখছি এখানে। ভাই কেমন আছেন আপনি? কয়টা আনছেন ভাই এরকম বড় গরু?
একটাই
একটাই না? কত চাইতে আছেন দাম?
দুশো দশ,
দুইশো দশ। আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাই এটা? দুই দাঁত না? কেমন হলে ছাড়া নিয়ত আছে বড় ভাই?
পঁচাশি নব্বই।
একশো আশি নব্বই না? আচ্ছা দর্শক, ওজনটা দেখা যাচ্ছে আপনার সাড়ে ছয় মন সাত মন এরকম হবে।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও
দেখা যাচ্ছে একশো আশি নব্বই এরকম হলে বড় ভাই ছাড়বে। সিটি হাটে নিয়ে এসেছে আজকে, প্রচুর গরু আমদানি। চলুন এখানে একটু কথা বলি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই আনছেন নাকি? কত চাইতে আছেন মামা দাম? দেড়শো না? দাঁতে কয়টা আছে এখনো?
রাত হয়নি।
মানে রাখ পালার উপযোগী আছে। আচ্ছা, কত হলে ছাড়ার নিয়ত আছে মামা আজকের বাজারে?
এরা নিয়াতের তার না না
বাজার অনুযায়ী তাও কত হলে ছাড়বেন?
দাম পঁয়ত্রিশ বলছিল, এখন বত্রিশ বলছে।
বত্রিশ বলতেছে নাকি? তাহলে কি চল্লিশ টার্গেট?
না আরো কম।
আরো কম না? আচ্ছা, পঁয়ত্রিশ আটত্রিশ এরকম মনে হয় নাকি? আচ্ছা, পঁয় দর্শক দাম দর চলতেছে পঁয়ত্রিশ আটত্রিশ হলে ছাড়বে। খুবই ভালো একটি গরু আজকে এসেছে, অনেক গরু, অনেক কাস্টমার, তারপরেও কাস্টমার কম আছে গরুর চেয়ে। হুম, দেন এখানে বড় ভাই একটা কষাকষি চলতেছে। ভাই কষাকষি করে দিল না,
না, দামে ধরো হয়ে গেছে, তারপরে উনি দিল না।
তারপরে দিতে আছে না না? হ্যাঁ
লেখা দিবে যাবে, তারপরে করে দিচ্ছে না।
আচ্ছা দর্শক, এই গরুটা মূলত বড় ভাই দাম দর হয়েছে, হয়তো বা একটু জন্য ঠিক আছে। এই যে দেখেন খুবই ভালো একটি গরু। হুম, তো চলুন আমরা একটু এই সাইড থেকে কিছু গরু দেখাই।
এই এদিকে আসেন, এদিকে আসেন। দাম কত?
দর্শক, মামা কি নিতে আছেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, একটা গরু কিনছি ভাই, এই যে বড়টা।
আচ্ছা আচ্ছা, কোনটা এইটা না? আচ্ছা, কত নিল মামা দাম?
দামটা দুই লাখ ষোলো হাজার।
দুইশো ষোলো না? আচ্ছা, কত মনের টার্গেট করছেন আপনি এটা?
ন মন হবে, ন মন হবে।
নয় মন না? আচ্ছা আচ্ছা, দুই লাখ ষোলো হাজার, হ্যাঁ নয় মনের টার্গেট কিনছে, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ। নয় মন না হলে আপনার সাড়ে আট মন ইনশাল্লাহ হয়ে যাবে এই গরুটা। এই যে দেখেন বিশাল বড় সাইজের একটি গরু। হুম, এই যে দেখেন আজকে যে গরুগুলো আছে ভাইদের লাটে, আসলে দেখার মতো গরু আছে, বিগ বিগ সাইজের মাংসের একবারে।
গরু এখানে পাঞ্জাব গরু, পাঞ্জাব
এই গরুগুলার কিন্তু আসলে মাংসের জন্যই বেশিরভাগ কেনা হয়।
দাম কম, একটা সস্তা গরু আজ
এই যে এই যে এই যে কেমন যাচ্ছে বাজার আজকে?
লেওয়ার লোক নাই ভাই। গরু কি করবো কন? এই দেখেন গরু দেখেন, একটা গরু লেওয়ার লোক নাই, দাম বলার লোক নাই।
খালি থাবুন নাকি?
হ্যাঁ খালি থাবড় এমনি
মানুষজন একটু কম আছে না ভাই, বেচা কেনা নাই।
লোক নাই ভাই, কার কাছে বেচবো কম?
আচ্ছা, এটা কি হয়ে গেছে?
হ্যাঁ ওটা গেছে দুই লাখ সতেরো,
কত হয়েছে? দুশো সতেরো না? আচ্ছা, কত কত মন হবে ভাই তাও আনুমানিক?
ওটা সাড়ে আট মন হবে,
পাক্কা সাড়ে আট মন আসবে নাকি? আচ্ছা, তাহলে ইয়া মাংস কত মন চলতে আছে আজকে? কত করে মাংস কত করে চলতে আছে মন?
হুম সাড়ে ছয়শো।
ছাব্বিশ এরকম নাকি? আচ্ছা, সাড়ে ছয়শো করে চলতে আছে। তো যারা গরু নিবেন অবশ্যই আমাদের ভাই বিরাদের কাছে আসবেন। বেশ ভালো ভালো গরু আছে। দেখেন আমাদের মামা। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি রে বাবা, ভালো তো?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে মামা?
আজকে আছে ষাটটা রে বা।
বেচা কিনা হয়েছে? গরু তো অনেকগুলো আনছেন আজকে।
ওদিকে গোড়া তিনেক বেচার কথা খবর পাচ্ছি, কিন্তু এখন এই যে বড় তিনটে আছে, চারটে বেচা আছে।
আচ্ছা, বড় তিনটাই আছে না? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? দাঁতে দুইটা না? এটা কেমন চাইতে আছেন মামা দাম?
দাম চাচ্ছে একশো পঁচাশি নব্বই, বাজার একটু ডাউন।
একশো। বাজার তো মনে হয় আজকে একটু ডাউন যাইতে আছে নাকি?
হ্যাঁ ডাউন, অনেকখানি ডাউন।
আচ্ছা, একশো পঁচাশি নব্বই এরকম চা দাম। এই যে কত কি হলে বেচা কিনা করার ই আছে, টার্গেট আছে?
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচবো আর কি।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি ছেষট্টি হলে ছাড়বে মামা এই গরুটা। দেখাচ্ছে সাড়ে পাঁচ মন ছয় মন এরকম আছে ওজন। যদি নিতে চান অবশ্যই সিটি হাটে আসবেন। আর মামা পার্মানেন্ট ব্যবসায়ী। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two five eight seven four one শূন্য দুই।
আচ্ছা, এর ভিতর কি কথা বলার সুযোগ আছে মামা?
হ্যাঁ আছে,
তারপরেও আছে না? তাহলে তো বাজার আজকে একবারে কম যাইতে আছে দেখছি।
ও খুবই কম, খুবই কম।
আচ্ছা আচ্ছা
ইয়া কোন নাম্বারে সার্চ দিয়ে বের করবো বলো?
দর্শক, এই গরুটার হাইট আপনার দেখা যাচ্ছে ষাট চৌষট্টি এরকম আছে। ফিজিয়ান জাতের একটি গরু, বিশাল বড় দেহধারীর। আজকে রবিবার হাটে এরকম গরু কিন্তু প্রচুর এসেছে। ভাই আপনাদের নাকি? দাঁতে কয়টা আছে?
চার দাঁত ভাই,
চার দাঁতের গরু, এখনো তারও চারটা আছে। হুম দর্শক, চার দাঁতের গরু, এখনো কিন্তু দাঁত সব পড়েনি। গরুর দাম কিন্তু কমছে, তারপরেও কেনা বেচার ভিতরে হচ্ছে সব। এই দেখেন বিশাল বড় একটি গরু। চলুন একটু কথা বলি। ভাই কেমন চাইতে আছেন দাম?
দুশো সত্তর ষাট,
দুশো সত্তর ষাট। আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন? তাও নয় মন।
নয় দশ ফুল তো হবেই ভাই,
কত হলে ছাড়ার নিয়ত আছে ভাই, বা কত হলে ছাড়বেন?
তিরিশ পঁয়ত্রিশ হলে ষাট।
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, বিশাল বড় একটি গরু, নয় মনের টার্গেট দিতে আছে। দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ এরকম হলে ছাড়বে এই গরুটা। নয় মনের টার্গেট দিতে আছে, দাঁতে দুইটা। আসলে এটা কিন্তু আপনার কোনো জুম না, এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও হইতে আছে। তারপরেও আপনারা দেখতেছেন যে কত বড় গরু। হুম, ওয়াইড অ্যাঙ্গেল করা আছে, কারণ এখানে কিন্তু জায়গা নাই দাঁড়ানোর। আর এ পাশে আরো একটি পাহাড় দাঁড়ায় আছে আমার পিছনে, একবারে মানে আটটা আছে না, ওয়াইড অ্যাঙ্গেল করা আছে, তারপরে কিন্তু আটটা আছে না। এই যে দেখেন একবারে পাহাড়। চলুন একটু কথা বলি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? মামা আজকে তো দেখি একবারে পাহাড় পাহাড়ে একটা গরু চলে এসেছে। কয়টা আনছেন আজকে?
পাঁচটা
এত বড় বড়ই? একটু ছোট আছে না? এটাই মনে হয় সবচেয়ে বড় নাকি?
সিটির হাটে সবচেয়ে বড়।
আসলে ওদিক কিন্তু ঘুরলাম, এত বড় গরু দেখিনি। এই যে দেখেন আজকে হাটের সবচেয়ে বড় গরু বলা চলে, আহ ফিজিয়ান জাতের খুবই ভালো একটি গরু। আচ্ছা, কেমন চাইতে আছেন মামা দাম?
দাম যদি সাড়ে চার লাখ,
সাড়ে চারশো। ওজন কেমন আসবে এখন মাংসের?
চোদ্দ মন,
চোদ্দ মণ। আচ্ছা, কেমন পাইতে আছেন দাম?
সাড়ে তিনশো পনেরো,
সাড়ে তিনশো উঠছে আল্লাহর রহমতে নাকি? আচ্ছা, কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে?
সত্তর আশি।
মানে দশ বিশ হাজার মনে হয় ঠিক আছে না? আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven three six seven five four five five two
আচ্ছা, এর ভিতর কি কথাবার্তা বলার সুযোগ আছে?
আছে।
তারপরেও আছে না? আচ্ছা দর্শক, সিটি হাটের সবচেয়ে বড় গরু বললেও চলে আজকে। হ্যাঁ দেখেন গরুটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। ফিজিয়ান জাতের একটি গরু, বিশাল বড়। ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও হইতে আছে, তারপরে কিন্তু গরু আটতে আছে না। যদি গরুটা নিতে চান অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, মামার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন আমি এ পাশে আছি, মামা ওই পাশে আছে, দেখা যাচ্ছে না কিন্তু, ঠিক আছে, দেখা যাইতেছে না এই যে এতটা হাইট। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিশাল বড় একটি গরু আজকে নিয়ে এসেছে মামারা। আর দেখেন আমি এ পাশে আছি, আমার হাইট প্রায় আপনার পাঁচ ফিট চার কি সাড়ে চার এরকম আছে। তা আমার মনে করেন ঘাড় পর্যন্ত, আমার হাইট অনুযায়ী মনে করেন এর ঘাড়ের উঁচা মানে উচ্চতা, তাহলে ভাবেন কতটা হাইট এবং কতটা বড় এই গরুটা। হুম, যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন মামাদের সাথে। আচ্ছা দর্শক, এখানে আরো একটি বড় গরু দেখছি, এটাও কিন্তু ফিজিয়ান জাতের গরু। আজকে আপনারা যে ভিডিওগুলো দেখছেন এগুলো সবই ওয়াইড অ্যাঙ্গেলে করা হইতে আছে, বিশাল বড়। এই যে দেখেন মামা কেমন চাইতে আছেন দাম?
এই ডলার ভাই,
মারলে দেখছি।
আচ্ছা দর্শক, এই যে আসলে দাঁড়ানোর জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই। দর্শক, আমাদের মামা রাজশাহী সিটি হাটে একটি ফিজিয়ান গরু নিয়ে এসেছে আজকে। চলুন একটু কথা বলি। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
<laughs> কয়টা আনছেন আজকে?
আজকে তিনটা।
তিনটা। বেচা কিনা চলতেছে তো নাকি?
না, এখনো একটা বিক্রি হয়নি।
এই হাত তো প্রায় অর্ধেক হয়ে গেল,
ও খাওয়ালেও বিক্রি হয়নি,
বেচা কিনা নেই। বাজার কি খারাপ যাইতেছে না?
বাজার খুব।
আচ্ছা, এটা কত চাইতে আছেন দাম?
এটা চাচ্ছি দুইশো ষাট,
দুশো ষাট। আচ্ছা, এই যে দেখেন দুই লক্ষ ষাট হাজার টাকা চাইতে আছে। কত হলে ছাড়বেন?
কত দুইশো দশ পনেরো,
দুশো দশ পনেরো। কত ওজন কত আছে এখন?
ওজন সাড়ে সাত মন।
সাড়ে সাত। কি ছাব্বিশ এরকম চলতে আছে নাকি মন? ছাব্বিশ না? আচ্ছা আচ্ছা, এই যে ছাব্বিশ হাজার মনে কিনতে পারবেন গরু রাজশাহী সিটি হাটে আসলে। ওটা একটু দাম বেশি বলতেছে মামা। তারপরে এখানে আরো একটা গরু আছে, এই গরুটা একটু ছোট সাইজের, খুবই ভালো একটু করজ গরু। ভাই কত চাইতে আছেন দাম? একশো ষাট। দাঁতে কয়টা আছে? আচ্ছা, কেমন কি হলে বেচা কিনা করবেন ভাই? পঁয়ত্রিশ। আচ্ছা, একশো পঁয়ত্রিশ হলেই বড় ভাই ছেড়ে দিবে। আসলে আজকে এত পরিমাণে যে গরু আসছে, দাঁড়ানোর জায়গায় আমি পাইতেছি না যে কোথা থেকে ভিডিও করবো। এই দেখেন হাটের পরিস্থিতি দেখেন, এই যে বিশাল গরু, বড় বড় একটি গরু।
করজ গরু মনে করেন আজকে প্রচুর এসেছে, প্রচুর। এত করজ গরু রবি অন্য রবিবারে হাটে দেখি না, আজকে যে পরিমাণে গরু এসেছে। তো এখান থেকে কিছু একটু আহ ফাঁকা ফাঁকা যে গরুগুলো আছে ওই গরুগুলো একটু দাম জানাবো। এখানে একটা করজ গরু দেখছি। কাকা কত চাইতে আছেন দাম? কাকা কত চাইতে আছেন দাম?
দুশো ষাট।
দুশো ষাট। দাঁতে কয়টা আছে?
চার দাঁত।
চার দাঁত। ওজনটা কেমন আছে কাকা এখন আনুমানিক?
নয় মন।
নয় মণ। আচ্ছা, দুইশো ষাট কাকা চাইতে আছে, নয় মনের টার্গেট দিতেছে, কিন্তু আসলে নয় মন হবে না, হ্যাঁ একটু বেশি বলতে আছে, আর দামটাও একটু বেশি চাইতে আছে কাকা। মানে এই রবিবার হাট ভাবছে যে দাম বেশি দামে বেচা কিনা করবো, কিন্তু অনেকেই বাজার অনুযায়ী গরু কিনবে। মামা কত চাইতে আছেন এটা? দুইশো চল্লিশ। আচ্ছা, ওজন কেমন আছে?
গরুর দাম আজকে কম গো ভাই,
কম না? পাটি তো মোটামুটি আছে, বেচা কিনা
পাটি আজকে গরু আমদানি প্রচুর তো, বড় গরু আজ প্রচুর জিনিস।
আমদানি প্রচুর। বড় গরু কিন্তু আজকে অনেক এসেছে, অনেক, ধারণার বাহিরে এত পরিমাণে যে বড় গরু এসেছে আজকে। দুশো ষাট চাইতে আছে। ওজন কেমন আছে বড় ভাই? দশ। আচ্ছা, কত হলে ছাড়বেন? কেমন কি হলে?
পঁচিশ বাইশ।
দুশো পঁচিশ বাইশ। আচ্ছা আচ্ছা, দুশো পঁচিশ বাইশ, দুশো পঁচিশ বাইশ হলেই ছাড়বে। এই যে, আচ্ছা আচ্ছা, দুশো পঁচিশ বাইশ হলে এরকম ছাড়বে। মাথা হট। দর্শক খুবই ভালো ভালো কিছু গরু দেখছি, চলো একটু কথা বলবো মামার সাথে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন মামা আজকে?
দুইটা
এই দুইটা না? আচ্ছা, এই দুইটা কি জোড়া নাকি মামা?
না জোড়া না, কেটে কেটে নিয়ে আসা।
কেটে কেটে নাকি? দর্শক খুবই ভালো দুইটা গরু আছে মামার কাছে, মাংসের উপযোগী একবারে। দাঁতে কয়টা করে আছে মামা?
এটি দাঁতে নেই, এটি চার দাঁত।
এটা এখনো দাঁতে নি, তাই তো কি হাইট হয়ে গেছে। এটা কেমন চাইতে আছেন দাম?
ওই একশো সত্তর মধ্যে হলে বেশ,
একশো সত্তর হলে ছাড়বেন নাকি? আর এইটা
দেড়শো হারে ছাড়বো।
দেড়শো। বাজার কি একটু কম চাইতে আছে নাকি?
একটু বাজার খারাপ।
আচ্ছা দর্শক, ওজন কেমন করে কত করে আছে মামা তাও আনুমানিক?
এটি ছয় মন,
ছয় মানে পাঁচ সাড়ে পাঁচ নাকি?
পাঁচ সাড়ে পাঁচ।
আচ্ছা, ওইটা হচ্ছে আপনার একশো সত্তর হলে ছাড়বে। আর এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে মামা ছাড়বে। দেখা যাচ্ছে পাঁচ মন সাড়ে ছয় মন এরকম আছে ওই পাশেরটা। আর এটা আপনার দেখা যাচ্ছে পাঁচ মন এরকম পাবেন। আর এখানে আরো একটা গরু আছে, এটা মনে হয় একটু দাম দর চলতে আছে আজকে। অনেক গরু এসেছে আজকে, ধারণার বাইরে। ভাই বেচা কেনা হয়ে গেল নাকি? আচ্ছা আচ্ছা, বেচা কেনা হয়নি, দেখতে আছে মনে হয়। হুম, দেখতে আছে। যারা সিটি হাটে আসবেন অবশ্যই আসবেন, কারণ সিটি হাটে আসলে কিন্তু গরু হবেই আপনাদের আল্লাহর রহমতে। যে পরিমাণে গরু আসে, গরু কিনে নিয়ে যাতে যাইতেই পারবেন, দাম একটু কম আছে। তো আজকে বেশি বড় ভিডিও বানাবো না, যেহেতু প্রচুর গরু এসেছে, পা ফেলানোর জায়গা নাই। তারপরেও আমরা ওই পাশে একটু যাবো, ওই পাশ থেকে একটু বড় বড় ফ্রিজিয়ান গরু দেখছি, উকি মারতে আছে ওই যে আমাদের ক্যামেরার সামনে। তো চলুন একটু কথা বলবো ওনাদের সাথে।
সব মনে করেন মাংসের গরু এগুলা, সাদা ফিজিয়ান গরু, বিগ বিগ সাইজের। হ্যাঁ, সব বড় বড়ই দেখেন, সব গোস্ত খালি এগুলা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন ভাই এরকম বড় বড় সাইজের? এই দুইটা এগারোটা, সব এরকমই নাকি ভাই?
এগারোটা
আচ্ছা দর্শক দেখেন, যারা এই সমস্ত গরু নেবেন বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিগ বিগ সাইজের গরু কালেকশন করে থাকে ভাই, আজকেও নিয়ে এসেছে বিশাল বড় বড় সাইজের। ভাই এইটা, এটার দাম কেমন চাইতেছেন? এই বিগ সাইজ সাড়ে তিনশো না?
সাড়ে তিনশো।
হ্যাঁ, সব মনে হয় এমনি আনুমানিক দুইয়ের উপরে আছে না? আচ্ছা আচ্ছা দর্শক, এইটা হচ্ছে আপনার ভাইয়ের কালেকশনের সবচেয়ে বড় একটি গরু। তো এই গরুটা মনে করেন আপনার সাড়ে তিনশো চাইতেছে। আর এখানে মনে করেন আপনি তাও ধরেন আড়াইশো করে, আড়াইশোর ভিতরে ধরেন এই গরুগুলোর দাম, কারণ সব তো ধরেন একটা একটা করে দাম দাম জানানো যায় না, যেহেতু সবাই ব্যবসা বাণিজ্য নিয়ে সবাই ব্যস্ত আছে, বেচা কেনা নিয়ে সবাই ব্যস্ত আছে। তো এগুলো আপনার একটা ধারণা দিলাম, দেখা যাচ্ছে আড়াইশোর কাছাকাছি আছে এগুলা, কিছুটা আড়াইশোর ওপারেও আছে। হ্যাঁ, যদি নিতে চান অবশ্যই সিটি হাটে আসবেন, এরকম বিশাল বড় বড় সাইজের গরু আসে, বিশেষ করে রবিবারে বড় বড় সাইজের গরু আসে। আর রবিবার হাটে আসলে আপনাদের গরু হবেই না, না হওয়ার কিছু নাই। ভাই এটা ওটা ওই গরুটা কেমন চাইতেছেন? এই যে এটা দুশো আশি না?
দুশো আশি।
আচ্ছা ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Zero one eight two nine nine five seven zero double seven.
Zero one eight two nine nine five seven zero double seven. দর্শক গরুগুলা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়িক, প্রচুর গরু নিয়ে এসেছে আজকে মাংসের উপযোগী, খুব ভালো ভালো কালার কম্বিনেশনের গরু আছে, সাদা কালো মিশ্রণ। অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আজকে রাজশাহী সিটি হাটে মাংসের গরুর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।